চলো বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আজকে নতুন একটা টপিক্সের উপর আপনাদেরকে ভিডিও দিচ্ছি। যে আজকের ভিডিও আমরা করব কি, যে টুয়েলভ ফেল যে মুভিটা আছে সে মুভিটা খুবই ট্রেন্ডিংয়ে চলছে এবং এটা ডাউনলোড করার বলছে অনেকজনই কমেন্ট করেছেন যে দাদা কি হোয়াটসঅ্যাপ করেছে, আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রাখি সেখানে। তো দাদা আপনি টুয়েলভ ফেল যে মুভিটা আছে সে মুভিটা ডাউনলোড করে দেখান। তো আজকে সেই ভিডিওটা করতে যাচ্ছি, তো ভিডিওটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নইলে কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তো আমরা যে যে ওয়েবসাইটগুলো ইউজ করব সেগুলো ইনলিগাল ওয়েবসাইট এবং সেগুলো থেকে আমরা কিন্তু মুভিটা ফুল কোয়ালিটি, মানে যে আপনি যত ধরনের কোয়ালিটি চাচ্ছেন ফোর কে পর্যন্ত সব কোয়ালিটি কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো চলুন দেখি কিভাবে ডাউনলোড করব আমাদের এই ভিডিওতে।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু চলে এসেছি আমাদের ডেস্কটপ স্ক্রিনে। এখানে আসার পর আমি কি করছি দেখুন, এখানে আমি কিন্তু একটি ওয়েবসাইট খুলে নিয়েছি যেটা হচ্ছে নাম H D hub four U four U H D hub four U. এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ক্লিক করলে কিন্তু এখানে চলে আসতে পারবেন। এখানে চলে আসার পর আপনি এখানে সার্চ দিলেও পারবেন, কিন্তু সার্চ না দিলেও আপনি এইখানে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আপনি কিন্তু এখানে যত ধরনের ট্রেন্ডিং মুভিগুলো আসে সব মুভিগুলো কিন্তু এখানে পাবেন। তো আপনি আরও ইয়ে করবেন, স্ক্রল ডাউন করবেন করবেন করার পর দেখবেন এখানে কিন্তু নেই, ঠিক আছে। এখানে যেহেতু ট্রেন্ডিং মুভি সবগুলো থাকে সেই হিসেবে কিন্তু এখানে নেই। আমরা কি ডাউনলোড করতে চাইছি, আমরা টুয়েলভ ফেল মুভিটা ডাউনলোড করতে চাইছি। তো আমরা এখানে আরেকবার ইয়ে করব, এখানে কিন্তু এগুলো কেটে নেবেন। আপনার মোবাইল থেকে ইউজ করলে সবথেকে সুবিধা হবে, আপনারা ব্যাক মেরে দেবেন সঙ্গে সঙ্গে, যেখানেই ক্লিক করবেন না কেন সঙ্গে সঙ্গে ব্যাক মেরে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে কি করবেন দেখুন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, আবার যদি না খুঁজে পান এখানে তাহলে সার্চ দিব আমরা। দেখুন এখানে টুয়েলভ ফেল, এই দেখুন এই মুভিটা আমরা আজকে কিন্তু ডাউনলোড করে দেখাবো যে আমরা কিভাবে ডাউনলোড করব। সব ধরনের কোয়ালিটি এখানে ডাউনলোড করা যাবে, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখুন এরকম পপ আপ চলে আসবে, এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে দেখুন আমাদের কিন্তু পুরো মুভিটার রিভিউ খুলে গেছে। তো এখানে সবগুলো এগুলো স্ক্রিনশট, এগুলো সব দেখতে পারেন আপনি চাইলে। এবং এখানে ডাউনলোড যে দেখুন ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের কোয়ালিটিগুলো এখানে দেখুন যে ফোর এইটি ফোর এইটটি আছে, সেভেন টোয়েন্টি আছে, সেভেন টোয়েন্টি দেখুন এখানে দেখুন এমবিগুলো দেখুন, এবং এখানে ওয়ান এইট্টি আছে, ওয়ান এইট্টি দুটো আছে। আপনি এখানে দেখুন four K four K video আছে, ঠিক আছে। মানে আপনি চাইলে সবগুলোই কিন্তু সব ধরনের কোয়ালিটি আপনি ডাউনলোড করতে পারেন, এমনকি আপনি এটা কিন্তু অনলাইন ওয়াচও করতে পারেন, মানে অনলাইনও দেখতে পারেন, ঠিক আছে। তো আমি কিন্তু দুই ধরনের লিঙ্কই দিয়ে রাখবো, যে আপনি ডাউনলোড করা এবং অনলাইন ওয়াচ করা, আপনার কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশানে, সেখান থেকে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এবং এখানে দেখুন ভিডিও যে ট্রেলারটি আছে সেই ট্রেলারটি কিন্তু এখানে আপলোড করা আছে, এখানে ক্লিক করলে কিন্তু এটা মানে চালু হয়ে যাবে। তো আমি কপিরাইটের ক্ষেত্রে আমি নিচ্ছি না, এটা ডাউনলোড মানে ভিডিওটা প্লে করছি না। তো এখানে দেখুন আমরা আজকে ডাউনলোড করে দেখাবো এই এই ফাইলটি, মানে যে কোনো একটা ফাইল আপনি আপনাকে ডাউনলোড করে দেখাচ্ছি। দেখুন আমি ফোর কেটাই করে দেখাচ্ছি। এখানে ক্লিক করলে দেখুন এখানে কেটে দেবো, তারপরে আমাদের পেজটি স্ক্রল করবে। তারপরে দেখুন এখানে বলছে ক্লিক here to verify, আপনাকে এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। ক্লিক here to verify আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে বলছে প্লিজ ওয়েট, দেখুন এত সেকেন্ড সেকেন্ডে দিচ্ছে, সেই টাইমটা কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে দেখুন হলো, বলছে দেখুন scroll down and click continue button. তো আপনি স্ক্রল ডাউন করুন এবং কন্টিনিউ বাটনটা খুঁজুন কোথায় আছে। তো দেখুন আমাদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার কন্টিনিউ বাটনটা পেয়ে গেছি। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে বলছে ক্লিক here to continue, এখানে ক্লিক করার পরে আবার কিন্তু দশ সেকেন্ডের সময় দিল। তো আবার এখানে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। এখানে হচ্ছে ওয়েট অ্যান্ড প্যাশেন্স, মানে আপনি যতক্ষণ আপনি মানে চেষ্টা করবেন ততক্ষণই কাজ হবে, নইলে কিন্তু একটু একটুখানি ইয়ে হয়ে গেলে স্ক্রল। তারপরে কী বলছে দেখুন scroll down and click here to click here generate link button. তো নিচে চলে আসবো এবং দেখুন জেনারেট লিঙ্ক বাটন দিয়ে দিয়েছে, এখানে আমরা ক্লিক করে নেবো। এখানেও বলছে প্লিজ ওয়েট, তো এখানেও কিছুক্ষণ সময় আপনাকে ওয়েট করতে হবে, কয়েক সেকেন্ডের সময়। তারপরে বলছে গো টু ডাউনলোড লিঙ্ক, এখানে আমরা ক্লিক করে নেব। গো টু ডাউনলোড লিঙ্কে বলছে যখন, দেখুন এখানে এখানে কিন্তু ফাইল ডাউনলোডের বিভিন্ন রকম স্টেপ আছে। আপনি এখানে চাইলে কিন্তু এখানে লগ ইন করে করতে পারেন, এখানে চাইলে আপনি ইন্টারনাল ডাউনলোড করতে পারেন এবং বিভিন্ন রকম ডাউনলোডের অপশান আছে। তো আমরা সবগুলো একবার করে ট্রাই করবো, লগ ইনগুলো বাদে, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পরে দেখুন আমাদের কিন্তু নেক্সট পেজটি খুলতে, দেখুন এইটা কিন্তু আমাদের চলবে না, ঠিক আছে। তো আমরা নিচেরটা করব। কোন লিঙ্কটাই হচ্ছে আপনারা কিন্তু দেখে রাখবেন, খুব খুব মানে ইয়ে সমস্যা করে, ঠিক আছে। তো দেখুন এটাও কিন্তু হবে না, এটাও খুব ইয়ে করছে। তারপরে আমরা কী করবো, এইটা করি দেখি। ফোর কে না হলে কিন্তু আমাদেরকে অন্য কোয়ালিটি ডাউনলোড করতে হবে, বুঝলেন। দেখুন এখানে কন্টিনিউ টু ক্রোম ওয়েব স্টোরে চলে যেতে বলছে, আপনি এটা এটাকে কেটে দিন এবং আপনি এখানে আর এখানে কিছু করার নেই। তো আপনি সব সব থেকে ভালো হবে আপনি এগুলো কেটে দেবেন। কেটে দেওয়ার পর ফোর কে ডাউনলোড না করে আপনি কিন্তু এইট কোয়ালিটিটা ডাউনলোড করবেন, ওয়ান এইট্টি কোয়ালিটিটা, তাহলে কিন্তু বেটার হবে। হুম এবং এখানে যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু আমি আমার ড্রাইভের লিঙ্ক দিয়ে দেবো, সেইখান থেকেও কিন্তু আপনারা ভিডিও দেখতে পারেন। ড্রাইভের লিঙ্ক যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে দাদা ড্রাইভ লিঙ্কটা দিন, আমরা ডাউনলোড করতে পারছি না, তাহলে কিন্তু আমি ড্রাইভ লিঙ্কটা দিয়ে দেবো, সেইখান থেকে কিন্তু আপনারা ভিডিও ডাউনলোড বা ওয়াচ করতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে সেম প্রসেসে কন্টিনিউ করতে হবে, তারপরে আবারও এখানে কন্টিনিউ হ্যাড এখানে করতে হবে।
Click here to continue. তারপরে আবার দেখুন এখানে ওয়েট করতে বলছে, তো আমরা ওয়েট করে নেবো। ওয়েট করার পর দেখুন এখানে তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড এভাবে কিন্তু সময়টা যাবে। তারপর আবার বলছে scroll down to scroll down and click generate below button, তো এখানে আমরা ক্লিক করে নেবো। তারপরে প্লিজ ওয়েট, আবার ওখানে সময় নিচ্ছে। তো সময় নেওয়া সময় নিয়ে কিন্তু আমাদের কাজগুলো হবে। তো আপনারাও পেশেন্স রাখবেন, মুভিটা দেখবেন, সেই মানে সেই জন্যে কিন্তু আপনাকে একটুখানি খাটনি করতেই হবে, ঠিক আছে। তো আমি অনেক রাত্রে ভিডিও শ্যুট করছি, আপনি দেখুন আমাদের কিন্তু রাত এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটা এগারোটা, ঠিক আছে। তারপরে আপনি এখানে দেখুন ইনস্টা, আপনি সব থেকে ভালো হবে যে আপনি এইটাতে ক্লিক করবেন, ঠিক আছে, ড্রাইভ ড্রাইভটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু স্টেপটা কিন্তু খুব কম হয়। তারপরে এখানে দেখুন এইখানে সেকেন্ড বাটনটায় ক্লিক করবেন, সেকেন্ড বাটনে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ ঘুরবে, ঘুরে কিন্তু এই দেখুন এখানে কিন্তু ডাউনলোডের অপশান দিয়ে দিয়েছে, ডাউনলোড হেয়ার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন আপনার ফাইল কিন্তু ডাউনলোড হতে শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন এখানে এখানে ব্র্যাকেটে ওয়ান দিচ্ছে, কারণ আমি এর আগেও ডাউনলোড করেছি। তো এখানে দেখুন আমাদের টাইম লাগবে এত মিনিট, কত মিনিট দেখাচ্ছে, চার মিনিট, এবং চার মিনিটের মধ্যে আমাদের কিন্তু ডাউনলোডটা কমপ্লিট হয়ে যাবে। কত file, two point one file আছে, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এবং যদি মনে হয় হেল্পফুল হয়েছে তাহলে কিন্তু ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবেন। তাহলে নতুন নতুন মুভি যেগুলো আসবে সেগুলো কিন্তু আমি কিভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আরও কোনো মুভি যদি ডাউনলোড করতে চাইছেন এবং পাচ্ছেন না সেগুলো বলবেন, আমি কিন্তু ট্রাই করব আমার তরফ থেকে, এবং হয়ে গেলে আমি সেটার কিন্তু ভিডিও বানাবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।